শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভেও সরকার পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে ন্যাক্কাটনকভাবে বাধা প্রদান করেছে এবং হামলা চালিয়ে লাঠি চার্জ টিয়ার গ্যাস নিক্ষেপ করে শতাধিক নিরীহ শিক্ষার্থীকে গ্রেফতার করেছে বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের একত্রিত হতে দেয়নি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ক্ষমতাসীন দলের ক্যাডাররা দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি পাহাড়ায় নামে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সশস্ত্র ক্যারিয়ার জমায়েত করে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করেছিল সরকার দেশের জরুরি অবস্থা জারি না করা সত্ত্বেও সভা সমাবেশ বিক্ষোভ করতে না দেয়া এবং হামলা গ্রেফতার করা সরকারি অগণতান্ত্রিক ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ মাত্র বাংলাদেশ জাতীয় দল বিএনপি পক্ষ থেকে আমি ছাত্রদের শান্তিপূর্ণ বিক্ষোভে হামলা দমন নির্যাতন এবং অন্যায় আটকের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে আটকৃত শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তি সাংবাদিক করছে আপনারা নিজেরাই এই বিষয়গুলো কাভার করেছেন লিখেছেন যে আন্দোলনকারী ছাত্রদের যে ছজন সমন্বয়ক তাদেরকে তুলে ডিবি অফিসে নিয়ে গিয়ে একটা যে নাটক তৈরি করা হয়েছে সেই নাটকের যে বিষয়টা সেটা আপনারা নিজেরা সবাই জানেন আমি সেটাকে রিপিট করতে চাই না শুধু কয়েকটা প্রশ্ন আমি আপনার জাতির কাছেই রাখতে চাই সেটা হচ্ছে যে এই ধরনের ঘটনা ইতিপূর্বে আমরা রাজনীতিতে কখনো দেখিনি আমরা দেখিনি যে ডিবি অফিসে বসেই সেই আটককৃত ছাত্রদেরকে যারা নিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিয়ে একটা বক্তব্য বিবৃতি প্রচার করানো হয়েছে যেটা সম্পূর্ণভাবে ওই ছাত্রদের কেউই আপনার সেটা গ্রহণ করেননি আপনার ছাত্র যারা আন্দোলন করছেন তারা কেউ গ্রহণ করেননি আপনি লক্ষ্য করে দেখবেন সেখানে একটা জিনিস সৃষ্টি আপনার সবাই লক্ষ্য করেছেন যে নাহিদ যে সমন্বয়কারী আপনার পড়ছিলো আপনি যে দেখা হয়েছে তাদের সে যেভাবে বসানো হয়েছিল লম্বা করে তার ওদের নাহিদ পরনে আপনার একটা লুঙ্গি ছিল সেটাকে ডেকে রাখার জন্য একটা খবরের কাগজ লম্বা করে পেতে দেওয়া হয়েছে সেই খবরের কাগজের উপরে সে ওই বক্তব্যটা পড়ছিল এবং তাদের যে ফেসিয়াল যে এক্সপ্রেশন বডি ল্যাঙ্গুয়েজ যা ছিল তারপরে পরিষ্কার করে বোঝা যায় যে তাদের উপর একটা প্রচণ্ড নির্যাতন চাপ সৃষ্টি করে তাদেরকে এই বক্তব্যটা তাদেরকে দেওয়া হয়েছে এবং আমি যেটা আপনার পরবর্তীকালে লক্ষ্য করি যে তাদের অভিভাবক কিছু কিছু যাই না তারা কতজন কতজন তাদেরকেও একইভাবে চাপ সৃষ্টি করে তাদেরকে কিছু বস্তু দেওয়া হয়েছে এবং আপনারা জানেন যে একটা খাবার নাটক করা হয়েছে ডাইনিং টেবিলে বসে একটা খাওয়ার নাটক তৈরি করা হয়েছে এটা আপনার ডিবি অফিসের আবার একটা নামই হয়ে গেছে আপনার ভাতের হোটেল হিসেবে একটা নাম হয়ে গেছে তো এগুলো কখন কোন কনে হয় যখন আপনার একটা একটা এক ধরনের ব্যাংক্রাফই যখন আপনার সেই প্রতিষ্ঠানের এবং সরকারের মধ্যে এসে পড়ে আপনার ডিবি আপনার একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটা আপনার সরকারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে একমাত্র দায়িত্ব কি শুধুমাত্র আপনার যারা আন্দোলন করছে যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে অথবা তাদের অধিকারের জন্য সংগ্রাম করছে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে নির্যাতন করা এবং তাদেরকে নিয়ে এই সমস্ত নাটক তৈরি করা নিশ্চয়ই না ডিবির আপনার সুনির্দিষ্ট দায়িত্ব টার্মস অফ রেফারেন্স আছে তাদের কাজের এবং সেটা সরকার নির্দিষ্ট করেন সেই দায়িত্বগুলো তাদেরকে পালন করতে হয় এখানে এই ধরনের একটা নাটক একটা তামাশা তৈরি করে তারা গোটা জাতিকে আপনার আমি মনে করি যে গোটা জাতিকেই তারা ছোটো করেছে একটা মস সৃষ্টি করেছে এবং যার শেষ পর্যন্ত হাইকোর্টের যে মন্তব্য সেই মন্তব্য আপনারা শুনেছেন হাইকোর্টে পরিষ্কার করে মন্তব্য হচ্ছে যে এটা একটা জাতির সঙ্গে মস্করা করা হয়েছে এর পরে তো আর কিছু থাকা উচিত না এটাই খুবই পরিষ্কার বোঝা যায় যে আজকে এই ছাত্রদের নেতৃত্বকে আপনার এইভাবে প্রতিপন্ন করার জন্য এবং তাদের যে মিথ্যা প্রচারণ চালিয়ে আন্দোলনকে দমিয়ে রাখার জন্য এই ধরনের একটা অসৎ একটা উপায় তারা সম্বল করেছে আমি যে কথাটা আপনাদের প্রথম দিনে বলেছিলাম যে এই গোটা ইস্যুটাকে সরকার যদি তার সদিচ্ছা থাকতো রাজনৈতিক উদ্দেশ্য থাকতো তার প্রতি খুব অল্প সময় দুই তিনের মধ্যেই তারা ইস্যুটাকে সমাধান করতে পারতো যেহেতু সরকারের সত্যি কথা বলতে রাজনৈতিক দলের কোনো প্রতিনিধিত্ব নাই আপনার সবাই তো বলে যেটা আওয়ামী সরকার আমি তো আওয়ামী খুঁজে পাই না এখানে আমি যেটা বারবার আপনাদেরকে এটাকেও বলেছি যে এটা মূলত একটা আপনার এখন পুরোপুরিভাবে একটা অদৃশ্য একটা শক্তি যে শক্তি এই দেশকে পরিচালনা করার চেষ্টা করছে সেই শক্তির একটা সরকার এবং আপনি দেখুন যে যেখানে এই সমস্ত বাহিনীর প্রধানরা তারা যে ভাষায় প্রকাশ্যে কথা বলে মনে হয় না যে কোনো রাজনৈতিক নেতৃত্বই এই দেশে রয়েছে বা তাদেরই নেতৃত্ব এই দেশে রয়েছে সুতরাং আমরা মনে করি যে এই দেশে প্রকৃতপক্ষে আওয়ামী লীগের কোনো সরকার এখানে নেই এখানে যে সরকারটা আছে সেটা হচ্ছে পুরোপুরিভাবে আপনার সেই যারা যারা আপনার দেশকে নিয়ন্ত্রণ করছে এবং দেশে একটা অরাজনৈতিক একটা সরকার সরকার পরিচালনা করছে এটা পরিচালিত হচ্ছে আপনারা লক্ষ্য করেছেন যে এই কার্যালয়ে ইতিপূর্ব এই ধরনের আপনার নাটক মঞ্চস্থ হয়েছিল আমাদেরই নেতা আমাদের বাবুকে তারা এইভাবে করার চেষ্টা সেদিন আমি বলেছিলাম যে বাবুকে আপনার পরীক্ষা দেওয়ার জন্য নতুন করে কোনো পরীক্ষা দেওয়ার দরকার নাই তার যে সুবিশাল রাজনৈতিক যে অতীত কর্মকাণ্ড এবং গণতন্ত্রের জন্য তার যে নেতৃত্ব এটা তার সারা জীবনে যেটা তার প্রমাণ করেছেন এটার জন্য ওই আপনার অনেকে সেই সময় বিভিন্ন রকম প্রশ্ন তুলছিল আমি তার জন্য দরকার নেই তিনি কিন্তু প্রতিষ্ঠিত গণতান্ত্রিক সংগ্রামের একজন নেতা এ ব্যাপারে কোনো সন্দেহ নেই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনার আমরা এই কথাগুলো বারবার বলার চেষ্টা করেছি যে আজকে দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানদের বিশেষ করে আইন শৃঙ্খলা সঙ্গে যারা জড়িত আইন শৃঙ্খলা বাহিনী বা জড়িত তাদের কিছু নেতার কর্মকর্তার মধ্যে একটা বাড়তি একটা আপনার উদ্যোগ দেখা যায় যে আপনার যে কোনোই হোক বিরোধী মত পথকে তাদেরকে দমন করতে হবে বিরোধী পক্ষকে কোনো মতেই আপনার এখানে তাদের যেটা ন্যায্য অধিকার যে আপনার সভা করা সমাবেশ করা মিছিল করা সেই অধিকারগুলো তাদেরকে বঞ্চিত করতে হবে যে কারণে আপনি আজকে দেখবেন যে যে কোনো সভা মিছিল কেউ যদি সে পালন করতে যায় তাহলেই সেখানে তারা কিন্তু সেই বাধা প্রয়োগ করতে থাকে আজকে একটা ঘোষণা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে যে আওয়ামী লীগের অফিস এবং বিএনপির অফিস থেকে ছাপা ব্যতীত অন্য কোথাও কোনো সভা সমাবেশ করা যাবে না এটা কোন ধরনের একটা আপনার আদেশ হতে পারে আপনার তারা কি কোনো ওয়ান ফোর্টি ফোর ডিক্লেয়ার করেছে সারা ঢাকা শহরে করেনি হ্যাঁ ঢাকা শহরে আপনার একটা ইয়ে আছে যে ডিএমপির একটা অধিকার আছে একটা আইন আছে যে ডিএমপির অনুমতি নিতে হয় যদি তারা কেউ অনুমতি নিয়ে করতে চায় তাহলে কিন্তু তারা সেখানে দেবে না আজকে যে জিনিসটা দাঁড়িয়েছে যে আজকে ছাত্রদেরকে এই যে অত্যাচার নির্যাতন নিপীড়ন অ্যারেস্ট করা হচ্ছে এটার মধ্যে একমাত্র কারণ হচ্ছে যে গণতান্ত্রিক স্পেসটা তাদের নিয়ে নেওয়া হয়েছে এটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে যে একটা স্পেস একটা প্রতিবাদ করবার জন্য যে স্পেস সেই স্পেসটা নিয়ে নেওয়া হয়েছে এটা তার দীর্ঘকাল ধরে চোদ্দ পনেরো বছর ষোলো বছর ধরে তারা এই কাজটি করে চলেছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর উচিত হবে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হিসেবে কাজ করা তাদের শুধুমাত্র কোনো দল বা ব্যক্তির নির্দেশে চলার কোনো আপনার সেটার কোনো বিধান আমরা বাংলাদেশের সংবিধানেও দেখিনি বাংলাদেশের কোথাও আমরা সেটা পাইনি আমরা সবসময় কথা বলার চেষ্টা করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠা করুন আইনের শাসন মানে আপনি যা খুশি তাই করার অধিকার নয় আইনের শাসন মনে হচ্ছে আপনাকে সংবিধানে যা আছে এবং সেই বিষয়গুলোকে নিয়ে আপনাকে সামনের দিকে যেতে হবে